পুরো টুর্নামেন্ট জুড়ে লাহোরের চার্ম উড়ে এসে সিকেন্দার রাজা বসলেন সিংহাসনে লঙ্কান সিংহের গর্জন ভোলা যাবে না শেষ পর্যন্ত শিরোপার ছোঁয়া হয়ে যাক না তিন নায়কের গল্প শোনা বাঙালি ক্রিকেটার সাত ম্যাচে ১৩ উইকেট নিয়ে পি নিজের অভিষেক আসর শেষ করেছেন ঋষাদ শিরোপার ছোঁয়াও পেয়েছেন সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় দশম স্থানে মাত্র সাত ম্যাচ খেলে আসরের প্রথম ধাপে উজ্জ্বল রিষাদ তিন ম্যাচ খেলেছিলেন নিয়েছিলেন আট উইকেট দ্বিতীয় ধাপে দুই ম্যাচে চার উইকেট শিকার করেছেন যেখানে আগের ম্যাচে নিয়েছিলেন তিন উইকেট সুতরাং ফাইনালে শিরোপার ছোঁয়া পেতে ঋষাদ যেন লাকি চার্ম ঋষাদ যেমন বল হাতে এদিকে ব্যাট হাতে কুশল প্যারেরাও শেষ দুই ম্যাচে ফাইনালে চার ছক্কা আর পাঁচ চারে একত্রিশ বলে রান এই বিধ্বংসী ইনিংস শিরোপা ছোঁয়ার আশায় এমনকি আগের ম্যাচে দলের ফাইনালে ওঠার লড়াইয়ে দারুণ অবদান রাখেন এই ব্যাটসম্যান দ্বিতীয় কোয়ালিফায়ারের ওই ম্যাচে ৩৫ বলে একষট্টি রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছিলেন পিএসএল এর ফাইনালে সেরা তিনজনের একজন এই লঙ্কান গ্রেড নিঃসন্দেহে ক্রিকেট জয়ীদেরকেই মনে রাখে শেষ ম্যাচে জয়ী রাজা জিম্বাবুয়েন সেকেন্ডার রাজা শেষ ওভারে ১৩ রান চাই প্রথম তিন বল থেকে আসে পাঁচ রান ওভারের চতুর্থ আর পঞ্চম বলে ছক্কা আর চার মেরে খেলা শেষ করে দেন লাহোর কালান্দার্সের সিংহাসনে শেষ মুহূর্তে বসা সেকেন্ডার রাজা সাত বলে ২২ রানের ইনিংস রাতের পুরো আলোটুকু কেড়ে নিয়েছে তাই তো তিনি লাহোর কালান্দার্সের তাজ রূপে একটুখানি দেরিতে পাকিস্তানে পৌঁছালে ফাইনালে যার খেলাই হতো না সেই তিনি শেষ হাসি এনে দিয়ে লাহোর শিবিরে ন্যাশনাল ডিউটি পালন শেষে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে এক মহাদেশ থেকে আরেক মহাদেশের সেকেন্ডার রাজা যখন লাহোর বিমানবন্দরে পৌঁছান টস হতে মাত্র মিনিট দশেক বাকি ফ্লাইট একটু লেট হলে সবই হয়তো ভেস্তে যেত তবে স্রষ্টা কিছুই বৃথা যেতে দেননি নায়ক বানিয়েছেন উড়িয়ে এনে শেষ রাতে ফাইনালে এই পুরো যাত্রায় কারো অবদান ছোট করে দেখার সুযোগ নেই ক্রিকেট এমনই সব গল্প লেখে তবে পুরো টুর্নামেন্ট জুড়ে পুরো দলের অবদান অসামান্যই বটে সাদিক আহমেদ সানি বিডি ক্রিক টাইম